চেন্নাই বিমানবন্দরে অবতরণের আগেই বিপত্তি, মাঝ আকাশে ফাটল ককপিটের কাঁচ, ফের বিমান বিপত্তি। এই মুহূর্তে বড় খবর, এবার চেন্নাই বিমানবন্দরে অবতরণের আগে মাঝ আকাশে বিমানের ককপিটে ফাটল, জরুরি অবতরণের সিদ্ধান্ত পাইলটের।
একেবারেই বড় খবরের দিকে আমরা নজর রেখেছি এই মুহূর্তে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, এবার বিমানের ককপিটের সামনের কাছে একের পর এক চির ধরার ছবি এই মুহূর্তে, সেই সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। বিমানের ককপিটের সামনের কাছে ফাটল। মাদুরাই থেকে আটাত্তর জন যাত্রী নিয়ে চেন্নাই বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল ইন্ডিগোর এই বিমানটি, কিন্তু মাঝ আকাশে অবতরণের আগে পাইলটের নজরে আসে ককপিটের সামনের কাছে একের পর এক ফাটল ধরার ছবি। দ্রুততার সঙ্গে পাইলট একেবারে ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করে এবং জরুরিকালীন পরিস্থিতিতে চেন্নাই বিমানবন্দরে অবতরণ করানো হয় ইন্ডিগোর এই বিমানটিকে। নিরাপদে বিমানটি অবতরণ করেছে এমনটাই জানা যাচ্ছে। বিমানে থাকা সকল যাত্রীরা সুস্থ রয়েছেন, পাশাপাশি বিমানটি কিন্তু অবতরণের সময় কোনো রকম অসুবিধা হয়নি এমনটাই কিন্তু খবর এই মুহূর্তে সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে। এগারোই অক্টোবর মাদুরাই থেকে আটাত্তর জন যাত্রী নিয়ে উড়েছিল ইন্ডিগোর বিমানটি, কিন্তু মাঝ আকাশে ককপিটের কাঁচে এবার ফাটল দেখতে পান পাইলট। দ্রুত পদক্ষেপ নেন, না হলে কোনো আরো কোনো বড় ঘটনা ঘটতে পারতো এমনটাও কিন্তু মনে করছেন অনেকে। কিন্তু পাইলটের দ্রুত তৎপরতায় সকল যাত্রী নিরাপদে অবতরণ করেছে এমনটাই খবর। কি কারণে কি কারণে এই ধরনের ঘটনা ঘটলো এখনো পর্যন্ত সে বিষয়ে জানা যায়নি, তবে বিমানটিকে একেবারে খতিয়ে দেখার কাজ চলছে।